ভালোবাসার জন্য কাঙালপনা আমার গেল না এ জীবনে আমার গেল না কাঙালপনা এ জীবনে ভালোবাসার জন্য যেসব নদী শুকিয়ে গেছে মরে ভূত হয়ে হারিয়ে গেছে যেসব আগাছা ভরা দুঃখী মাঠ উধাও হয়ে গেছে জনারণ্যে ছেলেবেলার শিউলি ফুল কার আটকানো ছেঁড়া ঘুড়ির ফরফর শব্দ কিছুই হারাতে দিতে ইচ্ছে করে না যেন সবাই ফিরে আসবে অন্ধকার সুরঙ্গের ওপাশে আলো যেমন ফিরে আসে স্মৃতির মধ্যে যেমন নবযৌবনা নারীদের উপহাস ঝনঝন করে বাজে ঝরনায় কোনো দিন হারায় না কবিরল পাহাড় ফুঁড়ে বেরিয়ে আসে কত রকম রঙ মেলানো দেশে পুরনো বাড়ির অন্ধকার ঘরে শূন্যতার মধ্যে এক বিরাট হা করা শূন্যতা চেয়ে থাকে আকাশ মিলিয়ে যায় জোয়ারে ভেসে যায় বন্ধুত্ব আয়ু এর মধ্যে একদম হাওয়া এসে শান্ত ভাষায় প্রশ্ন করে মনে আছে তখনই ছটফটিয়ে উঠেব সমস্ত বিচ্ছেদের দুঃখ মনে পড়ে যায়